এই সুন্দর পাখিটি হলো মাছরাঙা। In English it is a kingfisher. বন্ধুরা, দেখো এই লম্বা পাখিটিকে, এটি সারস। In English it is a crane.
আজকে আমরা অনেকগুলো পাখির বাংলা এবং ইংরেজি নাম জানব। এই সুন্দর পাখিটি হলো দোয়েল। In English it is a magpie robin. এই পাখিটির নাম কাক। In English it is a crow.
এই পাখিটির নাম চড়ুই। In English it is a sparrow.
এই ছোট্ট রঙিন পাখিটিকে দেখো, এটি hummingbird. In English it is a hummingbird.
এই পাখিটির নাম টিয়া। In English it is a parrot.
এই পাখিটির নাম ময়ূর। In English it is a peacock.
বন্ধুরা, দেখো এই লম্বা পাখিটিকে, এটি সারস। In English it is a crane. এই মজার পাখিটিকে দেখো, এটি কাঠঠোকরা। In English it is a woodpecker. এই বিশাল ডানাযুক্ত পাখিটিকে দেখো, এটি শকুন। In English it is a vulture.
এই সুন্দর পাখিটিকে দেখো, এটি ঘুঘু। In English it is a dove.
এই পাখিটির নাম কবুতর। In English it is a pigeon. এই সুন্দর পাখিটি হলো মাছরাঙা। In English it is a kingfisher. এই পাখিটির নাম পেঁচা। In English it is an owl.
এই পাখিটির নাম eagle. In English it is an eagle. এই পাখিটির নাম কোকিল। In English it is a cuckoo.
এই পাখিটির নাম মুরগি। In English it is a hen. বন্ধুরা, দেখো, এটি penguin. In English it is a penguin. বন্ধুরা, দেখো এই সুন্দর সমুদ্র পাখিটিকে, এটি seagull. In English it is a seagull. এই ছোট্ট রঙিন পাখিটিকে দেখো, এটি আবাবিল পাখি। In English it is a swallow. বন্ধুরা, দেখো এই রঙিন পাখিটিকে, এটি ধনেশ। In English it is a hornbill.
Thanks for watching. Please subscribe our channel.
Shishu school, শেখা হবে আনন্দে।